আসসালামু আলাইকুম। আধুনিক যুগের নিম্নত একটি গান। আমি বুড়া মানুষ, তবেই অল্প স্বল্প কইতাছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। মনে যদি ধরে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক করে দিন যে,
একটা লাইক করে দিবেন,
কমেন্ট করবে।
আর একটা শেয়ারও করে দিন যে মধ্যে মধ্যে।
হ্যাঁ না ধরো ধরো।
ওরে বউরে কিনু কইতে গেলে পুতের বউয়ে বাদ দিত না,
আ আ
বউরে কিনু কইতে গেলে পুতের বউয়ে বাদ দিত না। আজকালের বজিরে তো বেশি কেন কোন যাহে না।
আ
ওরে আজকালে হাইরে বউরে কিনু কইতে গেলে পুতের বউয়ে বাদ দিত না।
যাস না, যাস না, যাস না। আয়ো না, একটু আছে।
আরে বউরে কিনু কইতে গেলে পুতের বউয়ে বাদ দিত না। আজকালের বৌদিরে তো বেশি কেন কোন যায় না আজকালে।
ওরে বরে কিনু কইতে গেলে পুতের বউয়ে বাদ দিত না, ওরে কিনু বলে গেলে পুতের বউয়ে বাদ দিত না, আজকালের বৌদিরে তো বেশি কিছু কোন যায় না আজকালে।
শাশুড়ি চাউল নিয়া
আ
আদরে কই ডাকিয়া ওঠ বউ গো বাত্রান্তানা। শাশুড়ি চাউল নিয়া আদরে কই ডাকিয়া ওঠ বউ গো বাত্রান্তানা। হাইরে ফুলা লইয়া শুইয়া রইছি মাতার বিশ্বে ভাল লাগে না।
আ
হাইরে ফুলা লইয়া শুইয়া রইছি মাতার বিশ্বে ভাল লাগে না। আজকালের বৌদিরে তো বেশি কেন কোন যায় না আজকালে।
শাশুড়ে হুক্কা নিয়া
আ
আদরে কয় ডাকিয়া উঠ বউ গো আগুন দেও না।
আ
শাশুড়ে হুক্কা নিয়া আদরে কয় ডাকিয়া উঠ বউ গো আগুন দেও না। হাইরে গেন্দা লইয়া শুইয়া আসি মাতার বিশ্বে ভাল লাগে না।
গেন্দা লইয়া শুইতা রইছি মাথার বিষে ভাল লাগে না।
আ গেন্দা লইয়া শুইয়া রইছি মাতার বিশ্বে ভাল লাগে না। আজকালের বৌজিরে তো বেশি কেন কোন যায় না আজকালে। না নদী বাদ বাড়িয়া
আ
আদরে কই বাবি রে উঠ বাবি ভাত খাইতা না। হাইরে না নদী বাদ বাড়িয়া আদরে কই বাবি রে উঠ বাবি ভাত খাইতা না।
আ
হাইরে খাইলে খাই মুই আমার ইচ্ছা কোনো মাগির দারদারি না।
খাইলে খামু আমার ইচ্ছা কোনো মাগি দরদারি না।
ননদ রাগ করে কইতেছে আর কি, হাইরে খাইলে খাই মুই আমার ইচ্ছা কোনো মাগির দারদারি না।
আহা।
আজকালের বুঝি রে তো বেশি কেন কোন যায় না আজকালে আজকালে।